আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি একটি ক্ষেতের মধ্যে, হয়তো আপনারা অনেকে চিনতে পারবেন, এটি একটি শশার ক্ষেত। এখানে আমাদের একজন ভাই আছে যিনি এই শশার চাষ করেছেন এই ক্ষেতে। চলুন আমরা সেই ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনোয়ার হোসেন।
মনোয়ার হোসেন। না, দেখতে পাচ্ছি আপনি এখানে শশার আবাদ করেছেন, বেশ অনেক বড় জমি।
জি জি।
এটার পরিমাণ কত?
হ্যাঁ, এটার পরিমাণ হচ্ছে দুই বিঘা।
দুই বিঘা না?
হ্যাঁ
এ শশা তো অনেকদিন হয়ে গেছে না আপনি ই করে?
হ্যাঁ, অনেক দিন হয়েছে আমি শসা উঠাচ্ছি, উঠা উঠা বাজারে বেচতেছি।
এখন বর্তমানে শশার বাজার দর কেমন?
এখন শসা বাজার দর আজকে বিক্রি করলাম হাজার টাকা মণ।
এক হাজার টাকা মন না?
জি,
এখন পর্যন্ত কতবার শশা তুলছেন?
আমি অনেকবার তুলছি। এখন থেকে না হলেও আমার এখান থেকে ওই পঁচিশ থেকে তিরিশ মণ শসা উঠছে।
পঁচিশ থেকে তিরিশ মন অলরেডি তুলে বাজারে বিক্রি করা হয়ে গেছে, আরো অনেক তোলা যাবে না?
হ্যাঁ, বাজারে বিক্রি করছি, কিন্তু আরো অনেক আছে। হ্যাঁ, আরো অনেক তোলা যাবে, আরো তো তিরিশ মণ পার হবে শসা।
আচ্ছা, এই যে আপনি দেখছি যে আপনি আমাদের এই কোম্পানির মাধ্যমে এখানে শশার চাষ করছেন, কিভাবে আপনি এটা করলেন?
জি জি।
আমাদের কোম্পানির সাথে আপনার কি কোনো লেনদেন আছে?
লেনদেন বলতে এই জমিটা আমার নিজস্ব, কিন্তু আমি অর্থে দুর্বল ছিলাম।
আচ্ছা আচ্ছা,
দুর্বল থাকার কারণে আমি এই কোম্পানির সাথে যোগাযোগ করছি। কোম্পানির ভাইয়েরাও আসছে আমার সঙ্গে কথা বলছে।
আপনাদের গ্রামে আমাদের কোম্পানির প্রতিনিধিরা আসছিল।
হ্যাঁ, প্রতিনিধি আসছিল, তাদের সঙ্গে কথা বলে তাদেরকে আমি জমিও দেখাইছি।
হ্যাঁ, আচ্ছা
তো দেখানোর পর ওরা বলতেছে, ভাই আমরা বীজ, সার, এই খোল যেগুলো লাগে আমরা সামগ্রী সবগুলি আমরা দিব, তা আপনি এখানে আবাদ করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমি ভাইদের সহযোগিতা পাই এখানে লাগাইছি, আমি অনেক স্বাবলম্ব হয়েছি।
আপনি পরামর্শ পান যখন শসার গাছে পোকা লাগে বা পচানি ধরে?
হ্যাঁ হ্যাঁ, পচানি, তারপর পোকার পরামর্শ, সব ধরনের পরামর্শ দেয়। ওরা মাঝে মাঝে আসে এখানে দেখে এবং বাস্তবে জমিতে আসে, ওই আপনার গাছ দেখে, এগুলো দেখে দেখে আমাদের পরামর্শ দেয়।
আচ্ছা আচ্ছা,
আমি সেই পরামর্শ অনুযায়ী কীটনাশক ব্যবহার করি, কীটনাশক আমি পাই।
পরামর্শ দিয়ে থাকে আপনি। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন আপনার ক্ষেত একটু দেখে শসার একটু দু একটা ই দেখান, শসা দেখান কিরকম ফলন হয়েছে।
আচ্ছা,
এই যে আমরা দেখতে পাচ্ছি
শসা এই যে দেখেন, এগুলো শসাগুলি, হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোট, এগুলো ছোট কচি কচি।
এগুলো তো ছোট না এখনো, এই যে আরেকদিকে ধরতেছে।
এই যে হ্যাঁ, আরেকদিকে ধরতিছে, এইদিকে এই যে আরেকদিকে আমরা বীজ রাখছি কিছু, এই যে এই যে বড় বড় বীজ।
আচ্ছা, এটা এটা শসার বীজ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা শসার বীজ হবে। এই যে এখানে ধরতিছে দেখেন, ডগায় ডগায় শসা, শসা আর শসা, শুধু শসা আর শসা।
আচ্ছা, দেখতে পাচ্ছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই ভাই শশার আবাদ করেছেন, মনোয়ার হোসেন ভাই। এখানে দুই বিঘা জমিতে উনি শশা লাগাইছেন। এই শশা বেশ কয়েকবার উনি বিক্রি করেছেন, এখনো বেশ কিছুদিন বিক্রি করা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আরো অনেক দিন যাবে, আরো তো না হলেও বিশ দিন যাবে।
আর অনেকদিন বিক্রি করা যাবে। এখানে বাম্পার ফলন হয়েছে। উনি আমাদের এই Grow Grain কোম্পানির মাধ্যমে উনি আমাদের বিভিন্ন সাহায্য সহযোগিতা পরামর্শ এগুলো পেয়েছেন, যার দ্বারাতে উনি আজকে স্বাবলম্বী হয়েছেন। আমরা চাই দেশের মধ্যে যারা সাধারণ কৃষক, যারা দুস্থ কৃষক, তাদের পাশে দাঁড়াতে Grow Grain সবসময় দেশের সাধারণ কৃষক এবং কৃষি নিয়ে কাজ করছে। আজকের মতো এই পর্যন্তই। আপনারা আপনাদের সাথে আবার কথা হবে নতুন কোনো প্রকল্প নিয়ে, যেখানে আমাদের কোনো একজন কৃষক ভাই এরকম শশা, সরিষা, আলু কিংবা অন্য কোনো একটা ফসল নিয়ে কাজ করছেন। আসসালামু আলাইকুম, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।